নবীজি বলেন এক ফরজ নামাজ এক वक्त ফরজ নামাজ আদায় করতে যে সময়টুকুণ লাগে kıয়ামতের মাটির এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতীদের জন্য এরকম হালকা হয়ে যাবে সুবহানাল্লাহ ইবাদত হযরত সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা نے حدیث کنا বর্ণনা করেছেন ایک وقت کی نماز کا فرض نماز کرتے সময় লাগে اتنی توں کے اندر جنتیوں کا শেষ ہو جائے گا سبحان আর ওদের কারবার তো শেষই হবে না ওয়া ইয়াওমা তাশাক্কা কুস সামাউ বিল দেখতে চায় সেদিন আসমানসমূহ বিধীর্ণ হয়ে মে পুঞ্জ বেরি আসবে আত্মপ্রকাশ করবে তার ভেতর থেকে ফেরেশতারা ক্রমাগত নাজিল হতে থাকবে তার অবস্থাটাই হবে আল মুলকু ইয়াউমা ইয বিল হক নির রহমান ওয়াকানা ইয়াউমান আলাল কাফিরিন আসিরা আর সেই দিনে বাদশাই হবে কেবলমাত্র রাহমানিন ওয়াকানা ইয়াউমান আলাল কাফিরিন আসিরা আর সেই কেয়ামতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই কঠিন এখানে কেমতের কিছু কথা বলা হচ্ছে কিছু আভাস দেওয়া হচ্ছে যে আসমান সমূহ বিদীর্ণ হয়ে মেঘ পিণ্ড বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফেরেস তারা হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সেজন্য সুরায় ইজা শামসু কুবরাত

আকাশ সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকাসমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসুমুদ্রগুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে কবরগুলি সব উদ্বীন করে দেবে তার মধ্যে যা আছে সে সবগুলি আবার আল্লাপাক বলেন জীবানু সূর্য সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড় যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে ওয়াইদান নুজুমু তুমিছাত ওয়া ইদা আসসামা উফরিজাত সেদিন অবস্থা এমন হবে সমস্ত তারকাগুলি স্থনিত হয়ে যাবে আর আকাশসমূহ ভিন্ন বিভিন্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলো সব সমস্ত পাহাড়গুলো উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরও কি হবে ফায়দা বারখান ফাসর ওয়া খসাফাল Qমার ওয়া জুমিয় যখন চক্ষু বিশParameteri হয়ে যায় মানুষের চাদর সূর্য নিস্প্রাব হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র एवं सूर्यতার অস্তিত্বকে হারিয়ে ফেলবে শুধু তাই নয় ওয়া কুমিলাতিল আরদুল জিবালু ফাদুক কটা বকতম জমিন ও পাহাড় গুলির মধ্যে সংঘর্ষ লাগিয়ে দেওয়া হবে আর তা এক ধাক্কায় জমিন एवं समस्त পাহাড় গুলি বিচূর্ণ হয়ে যাবে সুবহানাল্লাহ বিহামদি আল্লাহ রবুল আরবিন বলছেন এইভাবে করে কিয়ামাতেন দৃশ্যবিংশকাময় দৃশ্য তোমরা দেখতে পাবে আর সেই দিনের রাতত্বটা কার হবে সেদিনে রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ যেসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধানা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছ এসব বাদশাহী কিছুই ঠিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকের কার থাকবে বাদশাহী বলেন কার আল্লাহ যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন আজকে কার রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুর আর রাজত্ব আর কারণ হয় হাদিস শরীফে এসেছে বুখারী মুসলিম শরীফের হাদিসে এসেছে আল্লাহ নবী বলেন আল্লাহ আমিন তখন তার এক হাতে আকাশ মণ্ডলিকে ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন আকাশ মণ্ডলি এক হাতে জমি এক হাতে এভাবে আল্লাহ রব্বুল আর আমিন বলবেন আইনাল জাব্বারুল আইনাল মুতাকাব্বিরুন কোথায় সেই স্বয়ংচালীরা কোথায় সেই দুর্বিনীত অহংকারী স্বৈরাচার যারা আমার জমির উপরে আমার মানুষের উপরে রাজত্ব চালিয়েছে তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা আল্লাহ পাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও স্বৈরাচার যারা অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর বুকেও দেন আর সেদিন তো দিবিনি কত স্বৈরাচার আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের তর্জনী হেননে লক্ষ কোটি কোটি মানুষ উঠত আর তাদের সিল্লাতির সঙ্গে আল্লাহ রব্বুর আলমিন কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পা থেকে শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া দুবায়ে দিল ভক্তরা আবার আল্লাহ রব্বুর আলমিন এমন শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঢুকাইয়া দিলেন ঠিক কিনা অহংকারী আর সৈরাচার যারা হয় আল্লাহ পাক তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা পৃথিবীর মুখে যারা অহংকার করে যারা সৈরাচার হয় আল্লাহর আইনকে যারা বৃদ্ধং গোষ্ঠী প্রদর্শন করে আল্লাহ পাক তাদের জমিনেও দেখান এখানে চূড়ান্ত ফয়সলা আল্লাহ করেন না আসল ফয়সলার জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের চাইতে বড় শিক্ষা হল ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না একজনে যে কাম করে বিপদে পড়ে আর এসে আবার সেই পথই অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে আমার বন্ধুগণ পাক বলছেন সেই দিন আমার রাজত্ব হবে আর কারো রাজত্ব হবে না আর ওই দিনটা ওই কেমতের দিন হবে কাফেরদের জন্য সবচাইতে কঠিন সবচাইতে কবি কঠিন হবে কাদের জন্য কাফেরদের জন্য কাফের কারা কাফের হচ্ছে তারা যারা নাকি আল্লাহর আইন কে অস্বীকার করেছে আল্লাহ কে অস্বীকার করেছে আল্লাহর আইন কে অস্বীকার করেছে ওরা কি কাফের কুবর শব্দের অর্থ হচ্ছে গোপন করা এই জন্য অন্ধকার রাতকে আরবিতে কাফের বলা হয়েছে অর্থাৎ যা সব জিনিসকে অন্ধকার দিয়ে ঢেকে দেয় তো কুকুর হচ্ছে সেই জিনিস যা মহাসত্যকে ঢেকে দেয় সত্যকে মহাসত্যকে ঢেকে দেয় যে জিনিস সেটাকে কুকুর বলা হয় আর এই কাফের অন্ধকারে ঘুরে মরে সে কোন আলোর খোঁজ পায় না আল্লাহ রব্বুল আলমিন বলেন কাফেরদের কথা এখন শোনাচ্ছেন পাক যারা কাফের যারা কুফুরি অবলম্বন করেছে তাদের সাহায্যকারী আর পৃষ্ঠপোষক হচ্ছে তহুদ তহুদ বলা হয় সেই শক্তিকে যে শক্তি শুধু নিজেই আল্লাহর আইন অমান্য করে বসে থাকে না বরং অন্যদেরকে আল্লাহ আইন অমান্য করতে বাধ্য করে ওদের কারবিধি কি বলা হয় তাগুত বলা আর এই তাগুতি শক্তি এই তাগুত হয় তার সাহায্যকারী যা তাকে আলো থেকে টেনে অন্ধকারের ভেতরে নিয়ে যায় আর কাফের হচ্ছে আল্লাহ পাকের ভাষায় অর্থাৎ কোরআনের ভাষায় কাফের হচ্ছে সবচাইতে নিকৃষ্ট প্রাণী সবচাইতে নিকৃষ্ট জীব মহাসত্যকে যারা স্বীকার করেছে যারা আল্লাহকে মানে না যারা আল্লাহ কোরআনকে মানে না যারা ইসলামকে স্বীকার করে না তারা তিনি নিকৃষ্ট প্রাণী আল্লাহ রব্বুল আলমিন বলেন জীব যত আছে আল্লাহ বলছেন আমার জমিনে বিচরণশীল জীব যত আছে তার মধ্যে সব চাইতে নিকৃষ্ট প্রাণী হলো যারা ইমান মানানে নাই যারা বিশ্বাস করেন আমি আল্লাহকে যারা পরকালকে বিশ্বাস করে নাই যারা কোরআনকে বিশ্বাস করে নাই যারা ইসলামকে বিশ্বাস করে নাই পৃথিবীর মধ্যে তারা সবচাইতে নিকৃষ্টতম প্রাণী